আজকে সেই দিন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। গতদিনের ভিডিও যারা শুনেছেন তারা জানেন আজকে ঠিক কী বিষয়ে আর কেন বিশেষ দিন। চলুন শুরু করি। সকালটা ওরই মধ্যে কিছুটা স্নিগ্ধ, ক্রমশই রোদ চড়বে, উত্তাপও বাড়বে, গঙ্গার ওপরটা ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে। পাথরের উঠোনে বাইরের রাস্তায় ব্রাহ্মণ পণ্ডিতদের বিশাল সমাবেশ। ঠাকুর একপাশে জোর হাতে দাঁড়িয়ে আছেন। মথুরবাবু সযত্নে একটি উত্তরীয় পরিয়ে দিয়েছেন। বুকের দুপাশে পরিপাটি দুলছে। মথুরবাবু কেবল ঠাকুরকেই দেখছেন, উদ্ভাসিত মুখমণ্ডল, তার বাবার ভেতরে গড়গড়ে আনন্দ। মথুরামোহনের কর্মচারীরা প্রত্যেকের হাতেই পরিপাটি একটি করে সিধা তুলে দিচ্ছেন। চাল, ডাল, আটা, ঘি, আনাজ, লবণ, মশলা, মিষ্টান্ন, পরিধেয়, গাত্রমার্জনী এবং যথোচিত দক্ষিণা, কাংসপাত্র। প্রত্যেক কর্মচারীকে যেগুলো দিচ্ছে, ঘি, আনাজ এগুলো মানে তো বোঝাই যাচ্ছে। গাত্রমার্জনী মানে গা পরিষ্কার করার জিনিস, যেগুলো নারকেলের ছোবা বলা হয় ওই ধরনের কিছু। যথোচিত দক্ষিণা মানে যেটুকু হাত খরচ হিসেবে আর কি, দক্ষিণা হিসেবে কিছু অর্থ। আর কাংসপাত্র মানে ওরা যে খাবে সেরকম একটা কাঁসার থালা, বাটি বা কোনো পাত্র। ঠাকুর মাঝে মাঝে বলছেন জয় বিশ্বেশ্বর বিশ্বনাথ। সঙ্গে সঙ্গে সমবেত প্রতিধ্বনি, মানে যারা ওখানে উপস্থিত রয়েছেন তারা সবাই একসাথে বলে উঠছেন এই একই কথা, জয় বিশ্বেশ্বর বিশ্বনাথ, যেন প্রতিধ্বনি হচ্ছে সমবেতভাবে, সেরকমই কল্পনা করা হয়েছিল। বারান্দার রেলিংয়ে ছাতের কার্নিশে সারি সারি বানর, তারা আজ কোনো অসভ্যতা করছে না, কুতকুতে চোখে দেখছে উৎসব কেমন জমেছে। দ্বিপ্রহর বেলায় সব ফাঁকা হয়ে গেল, সব কোলাহল নীরব। মথুরবাবু জিজ্ঞেস করলেন, বাবা সব ঠিক আছে তো? ঠাকুর হাসতে হাসতে বললেন, এই তো সবে শুরু। ঠাকুর হঠাৎ বললেন, মথুর, আমাকে একটা কোদাল জোগাড় করে দিতে পারবে? বিস্মিত মথুরবাবু প্রশ্ন, কোদাল? কোদাল দিয়ে কি হবে, কি করবে? সে আমার একটা ইচ্ছে। তুমি কি কোদাল পারবে? তোমার ওই নরম মাখনের মতো হাত, ছাল চামড়া উঠে যাবে যে। দেবে তো দাও, না দেবে না দাও। মথুরবাবু রহস্যভেদ করতে না পেরে ডাকলেন তার বাজার সরকারকে, বাবাকে একটা কোদাল এনে দাও যেখান থেকে পারো। কোদাল ওই বাড়িতেই ছিল, যেন ঠাকুরের জন্যই ছিল। কোদাল পেয়ে ঠাকুরের মহা আনন্দ। পাশেই দাঁড়িয়েছিলেন হৃদয়। ঠাকুর বললেন, নে কোদালটা নে, চল চল কাজটা করে আসি।
কি কাজ, কোথায় কাজ? দুজনের একজনও জানেন না। আদেশ আদেশ। দুজনে গটগট করে রাস্তায়, হৃদয়ের কাঁধে কোদাল, সোজা পালকিতে। হৃদয় জিজ্ঞেস করলেন, যাবে কোথায়? কোথায় আবার? মণিকর্ণিকার মহাশ্মশানে। সে চলো, কোদালটা কি করবে? কোদালটা দিয়ে কি করবে? চিতা পরিষ্কার? তোমার তো খেয়ালের অন্ত নেই। ঠাকুর রহস্যময় হাসি হেসে বললেন, চল না দেখবি তখন। মণিকর্ণিকার ঘাটের সেই চিহ্নিত জায়গাটিতে বসে আছেন ত্রৈলঙ্গ স্বামী। মেঘশূন্য আকাশ, অফুরন্ত রোদ, ঝকঝকে গঙ্গা। পালকি থেকে নেমে ঠাকুর এগোচ্ছেন, হৃদয় পেছনে, কাঁধে কোদাল, বুকের কাছে ঠাকুরের হাত দুটি জপের ভঙ্গিতে, তালুর ওপর তালু। ঠাকুর এগোচ্ছেন, কোনো হুঁশ নেই। হৃদয়ের ভয় হচ্ছে পড়ে না যান। স্বামীজির সামনে গিয়ে দাঁড়ালেন। বিরাট শিশুর সামনে আর এক শিশু। বাবা ঠাকুরের দিকে তাকিয়ে হাসলেন, হাতে ধরা নস্যির ডিবেটি তুলে দেখালেন। ঠাকুর হাসতে হাসতে বললেন, কাহা হোগা? স্বামীজি ইশারায় ঠিক পাশের একটি স্থান দেখালেন, একটা পাথর ছুঁড়ে দিলেন। ঠাকুর হৃদয়কে বললেন, ঠিক ওই জায়গায় দুই কোদাল মাটি ফেল। কি হবে ওখানে? বাবার ইচ্ছে ওখানে একটা ঘাট বাঁধিয়ে দেবেন। ঠাকুরের ইচ্ছে। হৃদয় পাশের জায়গা থেকে মাটি কেটে দুই কোদাল মাটি সেই পাথরের ওপর ফেললেন। সবাই অবাক হয়ে দেখছে। এক পাশে নিশ্চেষ্ট উপবিষ্ট ত্রৈলঙ্গ মহারাজ অদূরে বুকের ওপর হাত দুটি জোড় করে স্থির একটি নিশানের মতো দাঁড়িয়ে আছেন। জ্যোতির্ময় উদ্ভাসিত মুখমণ্ডল। আর গঙ্গার পাড়ে লম্বা চওড়া সুপুরুষ এক যুবক হাতে কোদাল মাটি ফেলছেন। কেউ তেমন জানল না, সুদূর দক্ষিণেশ্বরের এক মহাসাধক বারাণসীর আর এক মহাসাধকের কাঙ্ক্ষিত ঘাটের ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন। মথুরামোহন ঠাকুরকে অনুসরণ করে এসেছেন। ঠাকুর জানেন না, অনেকটা উঁচুতে দাঁড়িয়ে দেখছেন তিনি। ব্যাপারটা কি, ইতিহাস তৈরি হচ্ছে নাকি? ধাপে ধাপে নেমে গেলেন ঠাকুরের পাশটিতে। হুঁশ নেই তার। সামনে প্রবাহিনী পবিত্র গঙ্গা, চোখে সেই ছায়া, চোখে বইছে শ্রীরামকৃষ্ণ গঙ্গা। এমন একটা পবিত্র দৃশ্যের সাক্ষী হতে পেরে মথুরামোহন ধন্য। হুঁশ আসা মাত্রই ঠাকুর ফিরে তাকালেন। মথুর, তুমি? কি হচ্ছে বলো তো? বারাণসীর গঙ্গার তীরে তোমার রামকৃষ্ণের দুকোদাল মাটি, এর ওপর উঠবে ত্রৈলঙ্গ মহারাজের বাঁধানো ঘাট। পাথরের সিঁড়ি ধাপে ধাপে ওপর দিকে উঠে যাবে, ওপরে, আরও উপরে, আরও উপরে। চোখে জল চিকচিক করছে। ত্রৈলঙ্গ মহারাজ হাসছেন। মৌনী মহাদেব নস্যির ডিবেটি তুলে ইঙ্গিত করলেন, এক টিপ নাও, ঈশ্বরকে শ্বাসে নাও, মানে শ্বাসে মানে নিঃশ্বাসের মধ্যে নাও, মস্তিষ্কের কোষে কোষে, মানে সেখানেও ঈশ্বরকে আর কি ঢুকিয়ে নাও, প্রত্যেকটি শ্বাসে শ্বাসে কোষে কোষে। এই হলো ভিত্তি যে প্রথম যে ভিত্তিপ্রস্তর স্থাপন হয় সেইটা।
যে ঘাট বাঁধানো হবে তার ভিত্তি প্রস্তর স্থাপনের এই ছিল ঘটনা, যেটা ছিল সেই ত্রৈলঙ্গ মহারাজের ইচ্ছে। ঠাকুর সেটা জানতে পেরেছেন, উনি তো কথাও বলতেন না, কিন্তু ঠাকুর ঠিক সেটা বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরে সে কাজটি শুভারম্ভ করে দিয়ে গেলেন। এই ছিল আজকের একটা খুব ঐতিহ্যময় ঐতিহাসিক ঘটনা, যা আপনাদেরকে আগের দিনই বলেছিলাম শেয়ার করব। আর এরপরের দিন কালী পুজো নিয়ে একটা খুব সুন্দর ঘটনা আপনাদের সামনে শেয়ার করব বলে ইচ্ছে রাখলাম। আর যদি আপনারা তা শুনতে চান তবে অবশ্যই আমার সাথে থাকুন। সবাই বলুন জয় বিশ্বেশ্বর বিশ্বনাথ, জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়, জয় ত্রৈলঙ্গ মহারাজের জয়।